এবার মালদায় মিলবে সারা বছর আম। নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাড়ছে মালদার যুবক। বারো মাসে নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী। বারো মাসি আম বলতে যা বোঝায় কাটিমন তার আলাদা। বারো মাসি আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায়, কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরের প্রায় সব দিনই গাছে আম পাওয়া যায়। একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই। অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে। এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল। বছরের সব সময় এভাবেই চলতে থাকে। আবার স্বাদে যেমন মিষ্টি তেমনই সুগন্ধিযুক্ত। অসময়ে এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী। নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছেন। এখন ফল পেতে শুরু করেছেন তিনি। রাজীবের বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। দু হাজার কুড়ি সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আমের চাষ দেখে অনুপ্রাণিত হন। তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরুই হয়নি। অবশেষে তিনি নদিয়ার ট্রেডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন। দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে। মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আম পরিণত হতে। আমের আকারও বেশ খানিকটা বড় আকৃতির, তিনটি আমেই এক কেজির মতো। আবার ছোট আকার হলে চার পাঁচটিতে প্রায় এক কেজি। গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয়। বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে। নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয়।
পরিচর্যা মানে যেমন সার দিতে হবে, হ্যাঁ, বছরে দু তিনবার দিলে ভালো, হুম, আমের সাইজ ভালো হবে। আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে। যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে, আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে আর কি, আমি যেটা করি। আর বিষের তেমন দরকার পড়ে না। বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয়, তখন দেওয়া লাগে আর কি।